আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যারা নাকি ভালো নাই বা যারা নাকি কুয়েতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা মন খুলে কুয়েত আসতে পারেন, দিল খুলে আসতে পারেন, কোনো চিন্তা ছাড়াই কুয়েত আসতে পারেন। কেননা কুয়েতের বর্তমান ফ্যাসিলিটি খুবই ভালো, চাইলে আসতে পারেন আপনারা। কেননা আপনার কুয়েতের যে কোনো সেক্টরে যে কোনো কাজের খুব চাহিদা, অনেক কাজের মান ভালো। আর কুয়েতে হচ্ছে আপনার টাকার রেট তো জানেনই, বর্তমান রেট হচ্ছে আপনার কুয়েতে এক টাকা সমান বাংলাদেশে আপনার মনে করেন তিনশো পঁচাত্তর টাকার মতো। প্রতিনিয়ত এটা আপ ডাউন করে। তো এটা হচ্ছে আপনার মাহবুল্লাহ সিটি, রিগ্গা সিটি, ঠিক আছে? এই পাশের আপনার বড় বড় যে বিল্ডিং দেখতেছেন এটা হচ্ছে মাহাবুল্লাহ, আর এটা হচ্ছে আপনার মাহাবুল্লাহর সাথে যে রিগ্গার যে দুইটার মাঝামাঝি হচ্ছে হাইওয়ে রোডটা। তো আপনাদের জন্য ভিডিওটা করা আসলে, যারা নাকি আসতে চাচ্ছেন যে কোনো সেক্টরে কুয়েতে বা জমা দিবেন বা এখন তরি আপনাদের টেনশন মানে টেনশন হচ্ছে যে কুয়েতে আসবেন কি না, তো তাদের জন্য ফুল ভিডিওটা। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, দেখলে কেউ এড়িয়ে যাবেন না। আর ভিডিওটা কেউ সম্পূর্ণটাই না দেখবেন না, তাহলে কথা আপনারা বুঝতে পারবেন না বা কোনো কথা থেকে আপনারা মিসিং হয়ে যাবেন। আচ্ছা চলেন শুরু করি। তো এখন কুয়েতে হচ্ছে আপনারা বর্তমান আপনার ড্রাইভিং বিষয়টা খুব হচ্ছে, আর ড্রাইভিং বিষয় তো আপনি মনে করেন স্যালারিও অনেক ভালো। তো যারা নাকি কুয়েতে বর্তমান আপনার বাসা বাড়ি বা যে কোনো সেক্টরে ড্রাইভার বিষয়ে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। কেননা কুয়েতে বর্তমান আপনার টাকার রেট অনেক বেশি, কারণ পৃথিবীর সবচাইতে দামি আপনার টাকা হচ্ছে কুয়েতের টাকা। বর্তমান আপনার বর্তমান আগে ছিল, এখনও আছে। তো যারা নাকি বর্তমান কুয়েতে আছেন তারা তো জানেনই, আর যারা নাকি বর্তমান আপনার আসবেন তারা আপনারা আসেন, নির্দ্বিধায় চলে আসেন। তো এই যে যে হাতের ডাইন পাশে যে বাইকগুলো দেখতেছেন এটা হচ্ছে তালাবাত কোম্পানির একটা ডেলিভারি। তো তারা কিন্তু মান্থলি মনে করেন আপনার এক থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। আপনি চাইলে বাইক না নিয়ে আপনি প্রাইভেট কারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নিজে গাড়ি কিনে এবং নিজে যদি মনে করেন আপনি ই করেন, এই এই জবটা করেন, তাহলে সবচেয়ে বেনিফিট বেশি পাবেন, কেননা আপনার গাড়ি আপনার সব কিছু। তো এখন মনে করেন আপনি যদি আসতে চান আপনি আসতে পারবেন। আর যদি বলেন যে ভাই যাই কি কুয়েতে গাড়ি কিনা যায় না, আমি বলবো অবশ্যই না, যাই তো আপনি কুয়েতে গাড়ি কিনতে পারবেন না। কারণ যে কোনো দেশে আসলে দেশের ভাও, দেশের আইন কানুন, আপনার দেশের যে সিস্টেম আছে একটা, সব কিছু তো একটা রুলস রেগুলেশনে চলে, তাই না? তো সেই রুলসটা যদি আপনি বুঝতে চান এবং কুয়েতের যে সিস্টেমটা আপনি বুঝতে চান, তাহলে নর্মালি আপনার দেখা গেছে একটা বছর চলে যায়। তো এক এক থেকে দেড় বছর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা যায় বা কি করলে ভালো হয়। ধরেন এক্সাম্পল আপনার কাছে ক্যাশ আছে, মনে করেন একটা গাড়ির দাম ধরেন এক্সাম্পল এক হাজার টাকা, মানে কুয়েতের এক হাজার দিনার। তো আপনার কাছে হাত হাতে আছে মনে করেন তিন চারশো দিনার, তো এখন আরও তো সাতশো দিনার লাগে বা ছয়শো দিনার লাগে, তো এই টাকাটা কোথায় পাবেন? তো আপনারা চাইলে এটা কুয়েতে অনেক একটা সুব্যবস্থা আছে, সুন্দর একটা ব্যবস্থা আছে। তো সেটা হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, প্রতি মাসে মাসে আপনার সেটাকে আপনার কাইটা নিব। আর এটা যদি না করেন আপনার আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার এক টাকাও দিতে হবে না। আপনি যদি ট্যাক্সি চালান, হ্যাঁ আপনি যদি ট্যাক্সি চালান তাহলে মনে করেন দেখা গেছে আপনার একটা নতুন ট্যাক্সি দিব, ইভেন কি আপনার লাইসেন্স তো আপনারই থাকবে, তো তারপরেও মনে করেন প্রতি মাসে মাসে কাইটা নিব। এভাবে আপনার যদি দেন যে পাঁচ বছর দশ বছরের লেগে একটা নিবেন, তো সেইটাও নিতে পারেন। তো তখন যদি আপনি নেন, দেখা গেছে আপনি এক্সাম্পল পাঁচ বছরের সময় নিলেন, তো পাঁচ বছরের সময় নিলে কি হয়, তখন দেখা গেছে পাঁচ বছর পরে অটোমেটিক সেই গাড়িটা কি আপনার হয়ে যাবে। যখন নাকি পুরো ঋণটা বা টাকার অ্যামাউন্টটা যখন নাকি পুরাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে, তখন টাকা তখন আপনার গাড়িটা আপনার নামে সরাসরি তারা কইটা দিব, ঠিক আছে? তো কুয়েতে বর্তমান আপনার ড্রাইভিং ভিসার ফ্যাসিলিটি খুবই ভালো। আদার্স যারা নাকি এসির কাজ জানেন বা ধরেন গাড়ির মেকানিক মেকানিক কাজ জানেন, তো সবচেয়ে মনে করেন ভালো হচ্ছে আপনার ড্রাইভার আর হচ্ছে এসির আর হচ্ছে আপনার গাড়ির মেকানিক কাম। এই তিনটা কাজের কুয়েতের বর্তমান অনেক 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 চাহিদা, যেটা আমি আপনাকে ভাষায় আসলে প্রকাশ করে বলতে পারবো না। আর টাকাও হচ্ছে অনেক বেশি। তো আপনি যদি কুয়েতে নিজের লাইসেন্স থাকে বা আপনি নিজের গাড়ি থাকে, তাহলে আপনি কুয়েতে মান্থলি এক থেকে দেড় লাখ টাকা চোখ বন্ধ করে কামাতে পারবেন, ঠিক আছে? আর যারা নাকি আপনার বর্তমান গাড়ির গ্যারেজ মানে গাড়ির মেকানিক্যাল কাজ মনে করুন সম্পূর্ণ পারেন, তো তারাও কামাতে পারবেন, এসির কাজে তো তাও পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যারা যারা নাকি কুয়েতে আপনারা আসতে চাচ্ছেন, আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই, চিল মামা একদম রিল্যাক্সে চলে আসতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা গাইস এ পর্যন্তই ছিল। কুয়েতের সমস্ত আপডেট পেতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন। আবারও বলতেছি, ভিডিওটা যারা নাকি দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ ভাইয়া, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও মানে কেউ। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।